শিক্ষক বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীদের সড়ক অবরোধ এবার ত্রিপুরার কাঞ্চনপুরে। ত্রিপুরার উত্তর জেলার কাঞ্চনপুরে শিক্ষক বদলির প্রতিবাদে উত্তপ্ত পরিস্থিতি। মঙ্গলবার কর্ণজয় সিপিআই হাই স্কুলের ছাত্রছাত্রীরা এক বিজ্ঞান শিক্ষকের বদলির বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। কাঞ্চনপুর বিদ্যালয় পরিদর্শক দপ্তরের সামনে পথ অবরোধে বসে। সূত্র জানা গেছে, বিদ্যালয়ের প্রিয় বিজ্ঞান শিক্ষককে হঠাৎ বদলি করার সিদ্ধান্তে ক্ষোভ ছাত্রছাত্রীদের মধ্যে।
মানবো না, আমাদের স্যারকে আমাদের স্কুলেই থাকতে হবে।
বিস্তারিত জানতে আমরা সরাসরি চলে যাব ত্রিপুরায়, প্রতিনিধি কিশোর আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আর কিশোর, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে পথ আটকে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছেন যে তাদের শিক্ষককে বদলি করা হয়েছে, ঠিক কি কারণে বদল বদলি করা হলো সেই শিক্ষককে এবং তিনি প্রিয় শিক্ষক ছিলেন বলেই কি এইভাবে তাদের প্রতিবাদ, কি জানতে পারছো?
একেবারে সোনালী, মূলত ত্রিপুরা রাজ্যের যে শিক্ষা দপ্তরের যে হাল হকিকত তা কিন্তু তলানিতে গিয়ে ঠেকেছে। কেননা প্রতিটি বিদ্যালয়েই বলাই যায় এক প্রকার শিক্ষক স্বল্পতা কিন্তু লেগেই পড়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে একটি বিদ্যালয় থেকে অপর বিদ্যালয়ে শিক্ষক বদলির ক্ষেত্রে কিন্তু সেই শিক্ষার্থীদের সেই শিক্ষককে সেখানে আটকে রাখতে তাদের একটাই পন্থা অবলম্বন রয়েছে, সেটা হলো পথ অবরোধ, অর্থাৎ তাদের প্রতিবাদ করা। অন্যথায় তাদের বিদ্যালয়ের শিক্ষক অন্য স্কুলে গেলে সেই যে তাদের তাদের শূন্যস্থান তা কিন্তু কখনো পূরণ হচ্ছে না বলে কিন্তু অভিযোগ ত্রিপুরা শিক্ষা দপ্তরের বিভিন্ন স্কুলের থেকে উঠে আসছে। এবং মূলত আজও অনুরূপ ত্রিপুরার উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার কাঞ্চনপুর কর্ণজয় হাই স্কুল স্কুল থেকে সেই একই চিত্র উঠে আসলো। সেখানে এক বিজ্ঞান বিভাগের শিক্ষক বদলি করা হয়েছে। সেই শিক্ষককে, একমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন, তাকে আটকানোর জন্য কিন্তু ছাত্রছাত্রীরা কাঠফাটা রোদে বসে কিন্তু বিদ্যালয় পরিদর্শকের যে কার্যালয়, কার্যালয়ের গেটে তালা ঝুলিয়ে এক প্রকার রাস্তা অবরোধ করে প্রায় দু ঘন্টা রাস্তা অবরোধ থাকে তাদের। তাদের একটাই দাবি, সেই শিক্ষককে তাদের চাই, তাদের প্রিয় শিক্ষক, বিজ্ঞান বিভাগের শিক্ষক, একটি মাত্র একজন মাত্র শিক্ষক রয়েছেন গোটা স্কুলে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যতটুকু আমাদের কাছে খবর, প্রায় দুই ঘন্টা পথ অবরোধ চললেও শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক ঘটনাস্থলে আসেননি।
হুম,
অবশেষে যিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছেন প্রণব চৌধুরী, তিনি ঘটনাস্থলে অবরোধ স্থলে আসেন এবং সে ক্ষুব্ধ শিক্ষার্থীদের সাথে আলোচনা করেন যে তাদের যে দাবি তা তা আপাতত পূরণ হবে, কেননা শিক্ষা দপ্তরের তরফে সেই বদলির নির্দেশ আপাতত স্থগিত রাখা হয়েছে। অবশেষে সেই প্রধান শিক্ষকের আশ্বাসে আনন্দের আনন্দের সহিত তারা কিন্তু সেই তাদের পথ অবরোধ প্রত্যাহার করে এবং দীর্ঘ দুই ঘন্টা পথ অবরোধের পর অবরোধ প্রত্যাহারের ফলে স্বাভাবিক ধীরে ধীরে স্বাভাবিক হওয়া যান চলাচল। কিন্তু মূলত কথা হলো এভাবে আর চলবে কতদিন, কেননা ত্রিপুরা বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু শিক্ষার্থীদের সেই যে শিক্ষকের দাবিতে যে অবরোধ চলছে তা কিন্তু নতুন ঘটনা নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও আবারও প্রমাণ হলো যে ত্রিপুরার যে বিদ্যালয়, প্রতিটি বিদ্যালয়ে যে শিক্ষক স্বল্পতা যে ঢুকছে সেই বিদ্যালয়গুলো, তা কিন্তু আবারও উঠে আসলো সেই কাঞ্চনপুরের কর্ণজয় হাই স্কুল থেকে। স্বর্ণালী।
একদম, ধন্যবাদ তোমার কিশোর।
আমাদের স্যারকে আমাদের স্কুলেই থাকতে হবে।
স্কুলের একজন বিজ্ঞানের শিক্ষক পঙ্কজ স্যার কলোনি গার্লস স্কুলে ট্রান্সফার হয়ে গেছেন, তো আমরা বিজ্ঞান শিক্ষকরা আমরা স্কুলেই লাগবো, তো এর লেগে আমরা পথ অবরোধ করছি।
তোমরা স্কুলের টিচার কতজন?
আমরা স্কুলের টিচার অনুমানিক সাত আটজন এরকম হইব,
ছাত্র কতজন আছে?
একশো বিশ জন এরকম।
ও, তো কোন কোন ক্লাসের এখন টিচার শর্ট আছে?
কোন কোন টিচার? আমাদের শুধু বিজ্ঞান টিচার, ফিজিক্স কেমিস্ট্রি বিজ্ঞানের টিচারের লেগে আমরা পঙ্কজ স্যারই লাগবো।
ও, এটা কোন স্কুল?
এটা কর্ণজয় চৌধুরীপাড়া মাধ্যমিক বিদ্যালয়।